আপনি কি কখনো ভেবেছেন, ইসলামের পাঁচটি রুকুন, এটা আমরা সবাই জানি, কিন্তু আসলেই কি জানি? জানলেও ঠিকমতো কতটা বুঝি? শাহাদা, সালাত, জাকাত, সাওম আর হজ, এগুলো আমাদের জীবনের ভিত্তি। অথচ বাস্তবে অসংখ্য মানুষ এর সঠিক হুকুম, দলিল আর বাস্তব প্রয়োগ ঠিকমতো জানেই না। আমরা সবাই চাইলেও সময় বের করে বড় বড় ফিকহের গ্রন্থ পড়তে পারি না। আলিমদের মতভেদ, দলিল, ব্যাখ্যা সব মিলিয়ে কোথা থেকে শুরু করব সেটাই আমাদের অনেকের অজানা। আর ঠিক এই জায়গাটাতেই সাহায্য করতে এসেছে একটি অমূল্য বই, আল মুখতাসার ফি শারহি আরকানিল ইসলাম, ইসলামের পাঁচ রুকুনের সংক্ষিপ্ত, স্পষ্ট ও দালিলিক ব্যাখ্যা। অনেকেই নামাজ পড়ে, কিন্তু শর্ত কতগুলো, ফরজ কি, সুন্নত কি স্পষ্ট জানে না। জাকাত দিতে চায়, কিন্তু হিসাব কিভাবে হবে, কোন ক্ষেত্রে ওয়াজিব, দ্বিধায় পড়ে যায়। রোজা রাখে, কিন্তু ভঙ্গের কারণগুলো কি সে সম্পর্কে ধারণা থাকে না। হজে যেতে চায়, কিন্তু হজের আহকাম সম্পর্কে জানে না। আর শাহাদা, এটা তো আমাদের ইমানের দরজা, কিন্তু এর শর্ত কয়জন জানে? এটাই বাস্তবতা। রুকনগুলো হয়তো আমরা করি, কিন্তু পুরোটা বুঝে করি না। আর এই জায়গাটাতেই বইটিতে অসাধারণ কাজ করা হয়েছে। কোনো অতিরিক্ত তর্ক, মতভেদ, বিভ্রান্তি নয়। শুধুমাত্র কুরআন ও সহিহ হাদিস আর ইজমায়ের আলোকে পরিষ্কার, সংক্ষিপ্ত ও নির্ভুল ব্যাখ্যা করা হয়েছে। বইটি এমনভাবে সাজানো হয়েছে যেন যে কেউ সহজে বুঝতে পারে। সবচেয়ে সুন্দর দিক হলো, এই বইয়ে রুকুনগুলোকে শুধু নিয়ম হিসাবেই নয়, ইমানের চর্চা হিসাবে উপস্থাপন করা হয়েছে। যেন আপনি শুধু কি করতে হবে তা নয়, কেন করতে হবে সেটিও বুঝতে পারেন। কারণ রুকুনগুলো সঠিকভাবে জানলে আপনার ইমান মজবুত হবে, আমলগুলো সহজ হবে, দ্বিধা কেটে যাবে, জীবনে ভারসাম্য চলে আসবে। যখন একজন মুসলিম নিজের ভিত্তিকে পরিষ্কারভাবে বুঝতে পারে, তখন পুরো জীবনটাই বদলে যায়। আপনি যদি ভাবেন, আমি ইসলামের ভিত্তি বিষয়গুলোকে সঠিকভাবে জানতে চাই, আমি আমার পরিবারকে নির্ভুল জ্ঞান দিতে চাই, আত্মশুদ্ধি আর আমলকে শক্ত করতে চাই, তাহলে এটি আপনার লাইব্রেরিতে থাকা প্রয়োজনীয় বইগুলোর একটি। এটা এমন একটি বই যা বারবার পড়া যায়, পরিবারকে শেখানো যায়, ক্লাসে পড়ানো যায়, দাওয়ায়ের কাজে ব্যবহার করা যায়। বইটি এখনই সংগ্রহ করুন আপনার পছন্দের যে কোনো বুকশপ থেকে অথবা আমাদের believersvision.com থেকে।